এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে গেলে ওই সময় ডিজিএফআই ডিজি, ডাইরেক্টর সিটিআইবি, তখন আমাদের মিলিটারি সেক্রেটারি, তখন সেনাপ্রধান, তখনকার সময় বিজিবির ডিজি, তখনকার সময় তদন্ত কমিটির যত সদস্য, এদের প্রত্যেকে কাস্টডিতে এনে জিজ্ঞাসাবাদ করতে হবে। যদি এটা না করতে পারি আমরা, তাহলে কখনোই স্বচ্ছ এবং সত্যিকারের তদন্ত হবে না। এই পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য যে তদন্ত কমিটি গঠন করা হবে, সেখানে সার্ভিং হোক আর রিটায়ার্ড হোক, যেসব মিলিটারি অফিসাররা এই পুরো প্রক্রিয়া সম্পর্কে ভালো ধারণা আছে, যারা জানেন, তাদেরকে এখানে নিয়োগ দিতে হবে। ব্রিগেডিয়ার আপনার রফিক, তিনি কি পরে মেজর জেনারেল হননি? তারপরে সেখানে ছিলেন মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ, যিনি যুগ্ম সচিব ছিলেন মন্ত্রী পরিষদ বিভাগে, যিনি বর্তমানে দুদকের চেয়ারম্যান, তিনি কি রেওয়ার্ডেড হননি? এই মঈনুদ্দিন আবদুল্লাহ একসময় কৃষি সচিব ছিলেন, একসময় শিল্প সচিব ছিলেন এবং তিনি আরো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এখন দুদকের চেয়ারম্যান হয়েছেন। এবং আরো যারা ছিলেন তার মধ্যে একমাত্র ব্রিগেডিয়ার হাসান নাসির, তিনি রেওয়ার্ডেড হননি। কি হয়েছেন? উল্টা তাকে আর্মি থেকে বের করে দেওয়া হয়েছিল, তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল এবং তার সাথে অনেক বাজে ব্যবহার করেছিল ব্রিগেডিয়ার হাসান নাসিরের সাথে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? তদন্ত কমিটিতে যারা স্বচ্ছ ছিলেন, ব্রিগেডিয়ার হাসান নাসির তিনি নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন, একটা নোট দিয়েছিলেন যে আমাকে স্বাক্ষর করতে বলা হয়েছে তাই আমি স্বাক্ষর করিলাম, কিন্তু এই তদন্ত রেজাল্টের সাথে আমি সহমত নই, এরকম কিছু একটা লিখে তিনি সেখানে স্বাক্ষর দিয়েছিলেন। সে কারণে তাকে তার বিরুদ্ধে কোর্ট অফ ইনকোয়ারি গঠন করা হয়েছে। এই যে আমাদের সাবেক সেনাপ্রধান মেজর জেনারেল ইকবাল করিম ভুইয়া, তিনি তখন সাভারের জিওসি, তার অধীনে তদন্ত কমিটি গঠন করে তিনি তাকে ওই মুহূর্তে এটার জন্য পেনালাইজ করেছিলেন। বিষয়টা তাহলে কি দাঁড়ায়? ওই তদন্ত কমিটির যারা স্বচ্ছভাবে কাজ করেছে তারা পানিশড হয়েছে, যারা রেওয়ার্ডেড হয়েছে তার মানে তারা স্বচ্ছভাবে কাজ করে নাই। তার মানে তদন্ত কমিটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে যে বিষয়টি নিয়ে আজকে লাইভে আসছি তার মূল বিষয়টা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ড নিয়ে আমাদের তদন্ত কমিটি। আমরা আসলে অনেকে পিলখানা হত্যাকাণ্ডের অনেক রহস্য, অনেক গল্প অনেকভাবে আমরা শুনেছি, তদন্ত কমিটি নিয়েও অনেক কথা শুনেছি, কিন্তু তদন্ত কমিটি এবং এই হত্যাকাণ্ডের পেছনের আড়ালের কিছু গল্প, সত্যিকার অর্থে বা প্রকৃত অপরাধী যারা, সেই অপরাধীদের নিয়ে কিন্তু আমরা খুব কম মানুষ কথা বলি। আমি আজকে সেই প্রকৃত অপরাধী যারা আড়ালে রয়ে গিয়েছেন, যেই নামগুলো উচ্চারিত হয় না, সে প্রসঙ্গে আমি কিছু কথা বলবো। আমি আগে বলে নিচ্ছি, আমি যাদের নাম নিচ্ছি তারা যে অপরাধী প্রমাণিত তা না।
কিন্তু কিছু ফ্যাক্টস ফাইন্ডিং আছে যেগুলো আমরা যদি চেক করি তাহলে প্রকৃত অপরাধীদের বের করা সম্ভব। আমি আবার রিপিট করে বলছি, আমি আমার এই লাইভে আমি যে তথ্যগুলো প্রদান করব সেই তথ্যের দ্বারা আমি নির্দিষ্ট কোনো ব্যক্তিকে আমি বলছি না সে অপরাধী, তবে আমি যে ফ্যাক্টগুলো বা যে লজিকগুলো দেখাবো সেটা অনুসরণ করলে প্রকৃত অপরাধী ধরা সম্ভব, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। তাহলে আসি এবার পিলখানা হত্যাকাণ্ডের সাথে কারা কারা এখানে কোন বিষয়গুলো আমলে আনা উচিত এবং কোন কোন প্রশ্নের উত্তর আমাদের খুঁজে বের করা খুব জরুরি। যেমন ধরুন কয়েকটা বিষয়। নাম্বার 1, এই যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, এই ব্যক্তিদের গ্রহণযোগ্যতা, তাদের ব্যাকগ্রাউন্ড, এটা আমাদের চেক করা উচিত। কারণ যে তদন্ত কমিটি তদন্ত করেছে সেই বিষয়গুলো অনেক বেশি প্রশ্নবিদ্ধ, সেটার কারণ আছে। এই তদন্ত কমিটির সদস্যদের ব্যাপারে আমি পরে বর্ণনা করব। তার পূর্বে আসবো আমি পিলখানা হত্যাকাণ্ড যে তারিখে ঘটে, আপনি 25শে ফেব্রুয়ারির আগের থেকে আমাকে কিছু বিষয়ে আমাকে চেক করতে হবে। কি কি বিষয় চেক করতে হবে আপনারা খুব খেয়াল করে শুনবেন এবং আমার এই কথাগুলো যদি লজিক মনে হয় আপনারা রিয়াক্ট করতে পারেন, আপনার কথাগুলো শেয়ার করতে পারেন। পিলখানা হত্যাকাণ্ড ঘটে 25শে ফেব্রুয়ারি এবং এই পুরো জিনিসটার সাথে আমরা 22-23 তারিখ থেকে অনেক কিছু আমরা দেখে আসছি। এখন কথা হচ্ছে, পিলখানা হত্যাকাণ্ডের সময় যেই মানুষগুলো, যে অফিসারগুলো হত্যা হয়েছে তাদের অধিকাংশ বা বলতে গেলে সবাই ন্যাশনালিস্ট ছিলেন, জাতীয়তাবাদী আদর্শের। এই জাতীয়তাবাদী আদর্শের সব অফিসারগুলো কি করে হঠাৎ করে পিলখানায় পোস্টেড হইলেন, মানে বিডিআরে কেন তাদেরকে পোস্টিং দেওয়া হলো? যিনি এই জাতীয়তাবাদী আদর্শের ন্যাশনালিস্ট অফিসারদেরকে বিডিআরে পোস্টিং দিয়েছেন, যিনি বা যারা, তাদের কি কোনো উদ্দেশ্য থাকার কথা খুব স্বাভাবিক না? নাম্বার 1 প্রশ্ন আপনাদেরকে আমি আগে বলে নিচ্ছি, কে অপরাধী আমি সেটা আমি এখানে বলছি না যে এই ব্যক্তি অপরাধী, আমি ফ্যাক্টগুলো বলছি, লজিকগুলো আপনারা নোট করে রাখবেন। যেসব অফিসার এখানে হত্যা হয়েছে এই অফিসারগুলোর অধিকাংশই আমরা স্বীকার করি এরা ন্যাশনালিস্ট ছিলেন, জাতীয়তাবাদী আদর্শের। আপনার কর্নেল গুলজার থেকে শুরু করে কর্নেল এমদাদ, যত অফিসার আছে, কর্নেল মুজিব, কর্নেল এলাহি, সব অফিসারগুলোর নাম নিলে আমরা জানতে পারি তার কোন আদর্শের। এই সব অফিসারগুলো, গুলজারের নাম সবাই জানেন, এই কর্নেল গুলজার সহ ন্যাশনালিস্ট আদর্শের যে অফিসার, তাদেরকে ঠিক হত্যাকাণ্ডের আগে পোস্টিং দেওয়া হয়েছিল। এই পোস্টিংটা কে করেছিলেন? এখন আপনারা হয়তো অনেক উত্তর দিবেন। নাম্বার 1 প্রশ্ন। আচ্ছা, নাম্বার 2 আপনাদের কাউন্টার প্রশ্ন হতে পারে যে সামরিক বাহিনীর তখন যিনি সামরিক সচিব ছিলেন তিনি পোস্টিং করেছেন। এখন সামরিক সচিবকে যদি প্রশ্ন করা হয় যে আপনি এই অফিসারগুলোকে কেন একসাথে বিডিআরে পোস্টিং দিলেন, তখন তিনি হয়তো উত্তর দিতে পারেন যে আমাকে অমুক ব্যক্তি বলেছিলেন। কে সেই ব্যক্তি? সেনাপ্রধান মইনু আহমেদ, তৎকালীন ডিজিএফআই ডিজি বা তারেক সিদ্দিকী? কে কে বলেছিল? কারণ এই পোস্টিং অর্ডারটা অ্যাবনর্মাল, অস্বাভাবিক ছিল, স্বাভাবিক কোনো প্রসেসের না। সব অফিসারগুলো একসাথে পোস্টিং। নাম্বার 2 প্রশ্ন, আপনার খেয়াল করে আমার লজিকগুলো খেয়াল করবেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, ওই সময়ে ডিজিএফআই ডিজি ছিলেন মোল্লা ফজলে আকবর। তিনি এক সময় ইন্ডিয়াতে এডিএ ছিলেন। আপনার এডিএ মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিফেন্স অ্যাটাসি। তিনি যখন লেফটেন্যান্ট কর্নেল তখন তিনি ইন্ডিয়াতে ইন্ডিয়ান হাই কমিশনে পোস্টিং ছিলেন। তারপরে তিনি 96 বা 97-এ যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন মোল্লা ফজলে আকবর তখন তিনি বাংলাদেশে ব্যাক করেন, ফুল কর্নেল হন, ব্রিগেডিয়ার হন এবং পরবর্তীতে তিনি আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসেন আপনার 2008-এর ডিসেম্বরে বা নভেম্বরে, তখন তিনি আবার ডিজিএফআই ডিজি নিযুক্ত হন। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে কিন্তু খেয়াল করবেন, লেফটেন্যান্ট মোল্লা ফজলে এলাহি ফজলে আকবর নামটা খেয়াল রাখবেন। এই ব্যক্তি কখন ডিজিএফআই ডিজি দায়িত্ব নিয়েছিল, নোট it. আচ্ছা, এখন আমার 3 নম্বর প্রশ্ন যেটা আসে, যে তিনি ডিজিএফআই ডিজি থাকা অবস্থায় ডিজিএফআই ডিজির অন্যতম দায়িত্ব হচ্ছে সাধারণত, এটা ট্রেডিশন, নর্মাল ট্রেডিশন হচ্ছে যখনই কোনো মানে প্রধানমন্ত্রী কোনো এক জায়গায় বা রাষ্ট্রপতি কোনো গুরুত্বপূর্ণ জায়গা ভিজিটে যান, সেখানে কিন্তু ডিজিএফআই ডিজি তার সাথে থাকেন। পিলখানা হত্যাকাণ্ড ঘটার আগে যখন দরবার ছিল, সেখানে শেখ হাসিনা যাওয়ার কথা ছিল, আপনারা জানেন, সেই দরবার অনুষ্ঠানে তার অংশগ্রহণ করার কথা ছিল। সেখানে শেখ হাসিনাও যাননি এবং মোল্লা ফজলে আকবর তিনি তখন বাংলাদেশেই ছিলেন না। তার এয়ার টিকিট যদি চেক করা হয়, তিনি তখন খুব সম্ভবত সিঙ্গাপুর বা কোনো দেশে ছিলেন। এবং এটাও কথিত আছে তিনি সেখানে রয়ের চিফ বা ওই পর্যায়ের কারোর সাথে তিনি মিটিং করেছিলেন। এখন আপনারা প্রশ্নটা মিলান যে তিনি কেন ওই মুহূর্তে দেশের বাইরে থাকবেন মোল্লা ফজলে আকবর, এবং কেন শেখ হাসিনাও আপনার সেই দরবারের প্রোগ্রামে যাননি? দুইটা কি আপনার কানেকশন পাচ্ছেন? ডিজিএফআই ডিজিও নেই, শেখ হাসিনাও সেখানে যাননি, যেটা যাওয়ার কথা ছিল, গেল এটা। আচ্ছা, তারপরে ওই সময় ডিজিএফআই সিটিআইবি, ডাইরেক্টর সিটিআইবি দায়িত্বে ছিলেন মেজর জেনারেল বা দিদেন ব্রিগেডিয়ার মামুন খালেদ।
তিনি যে দায়িত্বে ছিলেন ডিজিএফআইতে, এই ব্যক্তি তাকে কিন্তু পোস্টিং এনেছিলেন, তিনি ছিলেন সিগন্যাল কোরের, তাকেও কিন্তু পোস্টিং এনেছিলেন মোল্লা ফজলে আকবর ডিজিএফআইতে। এবং সেই ব্যক্তি তার সম্পর্কে অনেক বিষয় আছে, তর্ক বিতর্ক আছে। তিনি তার সাথে রয়ের কানেক্টিভিটির বিষয়ে কিছু কথা আছে এবং তিনি যথেষ্ট প্রভাব বিস্তার করতেন এবং পিলখানা হত্যাকাণ্ডের সাথে যে বিষয়গুলো হয়েছিল সেটা নিয়ে তিনি অনেক বিষয় গোপন করেছেন এবং তিনি যে রিপোর্টগুলো দেওয়ার কথা, বিশেষ করে ডিজিএফআই ডিজি যখন দেশের বাইরে থাকে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্বে, তিনি সেই দায়িত্বটা পালন করছেন কিনা এই বিষয়গুলো তাকে প্রশ্ন করা দরকার। আচ্ছা, এখন আমি ব্যাক করি তদন্ত কমিটির দিকে। আপনি খেয়াল করে দেখেন, তদন্ত কমিটির যারা সদস্য ছিলেন তার অন্যতম সদস্য ছিলেন কাজী হাবিবুল আওয়াল। তিনি ছিলেন ওই সময় আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এই হাবিবুল আওয়াল কি রেওয়ার্ডেড না? তিনি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন। আচ্ছা, তারপরে সেখানে ছিলেন ব্রিগেডিয়ার আপনার রফিক, তিনি কি পরে মেজর জেনারেল হননি? আচ্ছা, তারপরে সেখানে ছিলেন মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ, যিনি যুগ্ম সচিব ছিলেন মন্ত্রী পরিষদ বিভাগে, যিনি বর্তমানে দুদকের চেয়ারম্যান, তিনি কি রেওয়ার্ডেড হননি? এই মঈনুদ্দিন আবদুল্লাহ একসময় কৃষি সচিব ছিলেন, একসময় শিল্প সচিব ছিলেন এবং তিনি আরো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এখন দুদকের চেয়ারম্যান হয়েছেন। এবং আরো যারা ছিলেন তার মধ্যে একমাত্র ব্রিগেডিয়ার হাসান নাসির, তিনি রেওয়ার্ডেড হননি। কি হয়েছেন? উল্টা তাকে আর্মি থেকে বের করে দেওয়া হয়েছিল, তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল এবং তার সাথে অনেক বাজে ব্যবহার করেছিল ব্রিগেডিয়ার হাসান নাসিরের সাথে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? তদন্ত কমিটিতে যারা স্বচ্ছ ছিলেন, ব্রিগেডিয়ার হাসান নাসির তিনি নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন, একটা নোট দিয়েছিলেন যে আমাকে স্বাক্ষর করতে বলা হয়েছে তাই আমি স্বাক্ষর করিলাম, কিন্তু এই তদন্ত রেজাল্টের সাথে আমি সহমত নই, এরকম কিছু একটা লিখে তিনি সেখানে স্বাক্ষর দিয়েছিলেন। সে কারণে তার বিরুদ্ধে কোর্ট অফ ইনকোয়ারি গঠন করা হয়েছিল এবং এই যে আমাদের সাবেক সেনাপ্রধান মেজর জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, তিনি তখন সাভারের জিওসি, তার অধীনে তদন্ত কমিটি গঠন করে তিনি তাকে ওই মুহূর্তে এটার জন্য পেনালাইজ করেছিলেন। বিষয়টা তাহলে কি দাঁড়ায়? এটা কি একটা প্রশ্নের উত্তর হয় না যে ওই তদন্ত কমিটির যারা স্বচ্ছভাবে কাজ করেছে তারা পানিশড হয়েছে, যারা রেওয়ার্ডেড হয়েছে তার মানে তারা স্বচ্ছভাবে কাজ করে নাই।
তার মানে তদন্ত কমিটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। সো আমার কথা এখানে যেটা হচ্ছে, এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে গেলে ওই সময় ডিজিএফআই ডিজি, ডাইরেক্টর সিটিআইবি, তখন আমাদের মিলিটারি সেক্রেটারি, তখন সেনাপ্রধান, তখনকার সময় বিজিবির ডিজি, তখনকার সময় তদন্ত কমিটির যত সদস্য, এদের প্রত্যেকে কাস্টডিতে এনে জিজ্ঞাসাবাদ করতে হবে। যদি এটা না করতে পারি আমরা, তাহলে কখনোই স্বচ্ছ এবং সত্যিকারের তদন্ত হবে না। এই পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য যে তদন্ত কমিটি গঠন করা হবে, সেখানে সার্ভিং হোক আর রিটায়ার্ড হোক, যেসব মিলিটারি অফিসাররা এই পুরো প্রক্রিয়া সম্পর্কে ভালো ধারণা আছে, যারা জানেন, তাদেরকে এখানে নিয়োগ দিতে হবে। এবং এই তদন্তর সাথে যেসব ব্যক্তিরা আপনার এখানে কাজ করবেন, তাদেরকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে। একই সাথে আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, তার ব্যাপারে যদি কোনো সন্দেহ বিতর্ক থেকে থাকে, তাহলে এই তদন্ত প্রক্রিয়া তার প্রভাব মুক্ত রাখতে হবে। এটা বিশেষ ক্ষমতা বলে চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার অধীনে স্পেশাল একটা কমিটি গঠন করে এইটার তদন্ত কাজ শুরু করতে হবে। এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বা কেউ সম্পৃক্ত থাকতে পারবে না। এবং এই তদন্ত কমিটি এখানে সামরিক বাহিনীর তৎকালীন যিনি তদন্ত কমিটির সাথে স্বচ্ছ ভূমিকা রেখেছিলেন, সেই হাসান নাসিরকে আবার অন্তর্ভুক্ত করতে হবে। ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আবার অন্তর্ভুক্ত করতে হবে। একই সাথে পিলখানা ঘটনায় যেসব অফিসাররা চাকরি হারিয়েছেন, তাদেরকে তদন্ত প্রক্রিয়ার মধ্যে আনতে হবে, প্রত্যেকের স্টেটমেন্ট নিতে হবে এবং সেই স্টেটমেন্ট প্রকাশ করতে হবে। স্বচ্ছ বা সুষ্ঠু এবং যদি ন্যায্য আমরা এখানে তদন্ত এবং আমরা যদি বিচার এখানে আদায় করতে চাই, তাহলে আমি যে কথাগুলো বললাম এটার বিকল্প অন্য কিছু আছে বলে আমার মনে হয় না। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এই বিষয়টা সাথে অন্য কোনো বিষয় থাকলে সেটা আপনারা এখানে উল্লেখ করতে পারেন, আমার এটাকে শেয়ার করে সেখানে কমেন্টসও লিখতে পারেন যে হ্যাঁ, এটার সাথে এই বিষয়টা করা যেতে পারে। এবং এখানে আমি মনে করি এটা পলিটিক্যাল ইস্যু ছিল না, এটা একটা মিলিটারি ইস্যু। সে কারণে এটা মিলিটারি ইনভলভমেন্টটা সবচেয়ে বেশি জরুরি, not the political involvement. এবং এই ঘটনা যদি সঠিক তদন্ত কার্য সম্পাদন হয়, এটা চিফ অ্যাডভাইজারের সবচেয়ে বড় একটা সাফল্য হবে।
এবং আমি মনে করি আমাদের যত অফিসাররা যারা আছে এটা নিয়ে খুব একটা কষ্ট নিয়ে এতগুলো বছর অতিবাহিত করেছি, 15-16 বছর, আমাদের এই অফিসারদের এই বিষয়টা যদি আমলে না নেওয়া হয় তাহলে এটার পরিণতি অনেক ভয়াবহ হবে। কারণ আমি ইয়াং অফিসার থেকে শুরু করে সবার বিভিন্ন বক্তব্য দেখতে পাচ্ছি, অনেকে যোগাযোগ করছে। সত্যি কথা, প্রধান উপদেষ্টার আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্যার, যদি এটা নিয়ে আপনি ভূমিকা না রাখেন, বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার যারা ভিকটিম এবং বাকি যত অফিসার আমরা আছি, আমরা সবাই এটা নিয়ে সামনে বসে থাকবো না। ডেফিনেটলি এটা নিয়ে আমরা আওয়াজ তুলব, আমরা এটার জন্য দরকার মাঠে নামবো, দরকার হয় এটা নিয়ে আমাদের হার্ড লাইনে, হ্যাঁ অবশ্যই শৃঙ্খলার মধ্যে থেকে যা করা যায় আমরা তাই করব, জীবন দিতে হলে তাও দেব, কিন্তু এই বিচারের বা এই কার্নেজের আমরা তদন্ত চাই এবং বিচার চাই। আগের সমস্ত তদন্ত সবকিছু, সেটা প্রেসিডেন্ট কর্তৃক হোক আর ডিফেন্স অ্যাডভাইজার কর্তৃক হোক, এটাকে কোনো একটা অর্ডিন্যান্স জারির মাধ্যমে এটা টোটালি বাতিল করে দিতে হবে। আগের কোনো তদন্ত গ্রহণ করা হবে না। এবং শুধু তা না, পিলখানায় হত্যাকাণ্ডে আপনার যে সবচেয়ে বড় অপরাধী যারা, তাদেরকে বাঁচানোর জন্য অনেক অফিসারকে ভিকটিম করা হয়েছে, সেই ব্যক্তিগুলোকে রেওয়ার্ডেড করতে হবে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। যাদেরকে বাঁচানো হয়েছে প্রত্যেককে টেনে আনতে হবে। শুধু শেখ হাসিনা না, আমাদের সামরিক বাহিনীর অনেক মানুষ এটার সাথে যারা, বিশেষ করে ডিজিএফআই ডিজি, তৎকালীন যিনি ডিজি ছিলেন তার মতো মানুষ এবং আরো অন্যান্য যারা ছিলেন তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ প্রপারলি করলে সবকিছু বের হয়ে আসবে, কিছু লুকানো যাবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।